একজন মানুষ ছিল, নাম করিম। মধ্যবয়সীর ছাপ আর গায়ে সেই একই পোড়া ফাটা পাঞ্জাবি, যেটা অনেক দিন আগে বাজার থেকে পুরনো নিয়ে এসেছিল। দুনিয়াতে তার কিছুই ছিল না, শুধু একটাই শক্তি, আল্লাহর উপর অটল বিশ্বাস। করিমের ঘর ছিল ঘরের ছাউনি দেওয়া ভাঙাচোরা কুড়ে। বৃষ্টি এলে পানি চুইয়ে পড়ত, শীত এলে বাতাস ঢুকত। তার স্ত্রী মারা গেছে বহু বছর, সন্তানও নেই, একা মানুষের জীবন। তবুও প্রতিদিন ফজরের আগে মসজিদের ভাঙা দরজা ঠেলে সে নামাজ পড়তে যেত। একদিন দুপুরে করিমের ঘরে খাবার বলতে কিছুই নেই, হাড়ি খালি, পকেট খালি। তবুও সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি তো তোমার বান্দা, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তুমি আমার জন্য যথেষ্ট। এই চোখ ভরা বিশ্বাস নিয়ে সে খালি পায়ে রওনা হল বাজারে কাজ খুঁজতে। রোদ মাথায়, পেটে ক্ষুধা, কাঁধে পুরনো ব্যাগ। দুপুর পর্যন্ত কেউ তাকে ডাকে না। মাঝে মাঝে লোকজন তার পুরনো জামা দেখে মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু করিমের ঠোঁটে তবুও একটুকু হাসি, রিজিক তো আল্লাহর হাতে। বিকেল নামতেই অবশেষে এক দোকানদার চিৎকার করে বলল, ওই ভাই, একটু সাহায্য করবেন? দোকানের পিছনটা ভেঙে গেছে, মেরামত করতে হবে। করিম দৌড়ে গেল। দুই ঘন্টা কঠোর পরিশ্রম করল। শরীর ঘাম, হাত কাঁপছে, মুখে ক্লান্তি, তবুও তার মনে শান্তি, আল্লাহ সুযোগ দিয়েছেন। কাজ শেষ হলে দোকানদার এসে তার হাতে টাকা দিল, ছোট্ট একটা নোট, কিন্তু করিমের চোখে সেটা পাহাড় সমমূল্য। দোকানদার বলল, চাচা, আপনার মতো সৎ মানুষ কম দেখি, আল্লাহ আপনাকে সহজ করুন। করিম কাপা কণ্ঠে বলল, ভাই, আল্লাহ সব দেখেন, মানুষ না দেখলেও আল্লাহ দেখেন। টাকা নিয়ে এসে বাজার থেকে কিছু চাল, ডাল, প্রায় পচা দুই একটা সবজি কিনল, কিন্তু তার চোখে আনন্দের জল, কারণ এগুলো এসেছে আল্লাহ দেওয়া রহমত হিসেবে। রাতের দিকে ঘরে বসে নিজের হাতে রান্না করা ভাত খেতে খেতেই করিম চুপচাপ বলল, আল্লাহ, তুমি কখনো আমাকে একা ফেলো না। হঠাৎ ঘরের দরজায় কড়া, গ্রামের দুই শিশু দাঁড়ানো, অনাহারে কাঁপছে। চাচা, একটু খাবার পাব? করিম নিজের ছালা তাদের সামনে এগিয়ে দিল, বাবারা, আল্লাহের নামে খাও। শিশুরা ভাত খেতে খেতে চোখে পানি এনে বলল, চাচা, আপনি এত গরিব, তাও আমাদের দিলেন। করিমের মুখে শান্ত হাসি, আমি গরিব হতে পারি, কিন্তু দুনিয়ার মালিক আল্লাহ, দেয়ার মালিক তিনি। শিশুরা চলে যাওয়ার পর করিম আকাশের দিকে তাকিয়ে বলল, যে আল্লাহর ওপর বিশ্বাস রাখে তার দরজা কখনো বন্ধ থাকে না। কুড়ে ঘরের ভেতর আলো কম ছিল, খাবার কম ছিল, কিন্তু তবুও তার হৃদয় ভর ছিল, কারণ আল্লাহর উপর ভরসা রাখলে মানুষ কখনো নিঃস্ব হয় না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার করবেন প্লিজ।